প্রিয় দর্শক, আপনারা জানেন যে ভারতবর্ষের একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হলো রেশন কার্ড। এই রেশন কার্ড প্রায় সব মানুষেরই রয়েছে এবং এই রেশন কার্ডকে নিয়ে যে প্রশ্নের সম্মুখীন বর্তমানে মানুষ, সেটা হচ্ছে যে এই রেশন কার্ডের পরিবর্তে এখন কি টাকা দেওয়া হবে? আগে যে পরিমাণ শস্যদানা দেওয়া হতো সেটা না দিয়ে টাকা দেওয়া হবে, সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। আপনারা জানেন যে করোনা ভাইরাসের পর থেকে নিয়ে এখন পর্যন্ত প্রায় একশো কোটি মানুষ এর দ্বারা উপকৃত হচ্ছেন এবং আগামী দু হাজার আঠাশ সাল পর্যন্ত এই সুবিধা সরকার দেবে বলেছে কেন্দ্র সরকার। এবং এরই জন্য আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্কের কাজ প্রায় সম্পূর্ণের পথে। আপনারা জানেন যে রান্নার গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে যেরকম কেন্দ্রীয় সরকার সাবসিডি দিয়ে থাকে, ঠিক সেই রকম এইবার রেশন কার্ডেও মালের পরিবর্তে কিন্তু সাবসিডি দেবে, এমনটাই জানা যাচ্ছে। তাহলে কি সত্যি সত্যি এবার রেশন কার্ডের মালের পরিবর্তে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবে? টাকা দিলে কিভাবে টাকা দেবে এবং কোন কার্ডে কত টাকা দেবে, টাকা দেবে সাথে মালও দেবে নাকি, বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে। তো আমি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই জানেন যে কেন্দ্রীয় সরকার তিনটি কার্ড, এ এ ওয়াই অর্থাৎ অন্তোদয় রেশন কার্ড, একটা হচ্ছে এস পি এইচ এইচ এবং আর একটি হচ্ছে পি ডবল এইচ। এই তিনটি হচ্ছে কেন্দ্রীয় সরকার কার্ড এবং পশ্চিমবঙ্গ সরকার কার্ড হচ্ছে আর কে এস I one এবং আর কে এস I two. আপনারা জানেন যে এ এ ওয়াই অর্থাৎ অন্তোদয় রেশন কার্ডে কিন্তু একুশ কেজি চাল এবং চোদ্দ কেজি আটা, পাশাপাশি এক কেজি সুগার বা চিনি দেওয়া হয়। এস পি ডবল এইচ এবং পি ডবল এইচ এই কার্ডগুলোতে কিন্তু তিন কেজি চাল এবং দুই কেজি আটা দেওয়া হয়। আর আর কে এস I ওয়ানের ক্ষেত্রে শুধুমাত্র পাঁচ কেজি চাল এবং আর কে এস I two এ কিন্তু দুই কেজি চাল দেওয়া হয়। এখন প্রশ্নটা হচ্ছে অনেকের যে ফ্যামিলিতে তো আমাদের অনেকগুলি কার্ড রয়েছে, তো এখন কোন কার্ডে কত টাকা করে দেওয়া হবে বা কত টাকা পাবো এবং সেটা কিভাবে পাবো? আপনারা ঘাবড়াবেন না। আপনারা জানেন যে ভারত ভারতবর্ষের মধ্যে বিশেষ করে পশ্চিমবঙ্গের যতগুলি রেশন কার্ড রয়েছে তার প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু ই কেওয়াইসি হয়ে গেছে, অর্থাৎ আধারের সঙ্গে রেশন কার্ডে একটা লিঙ্ক রয়েছে, সে লিঙ্ক অনুযায়ী সেখান থেকে একটা ডিবিটি লিঙ্ক থাক মানে থাকবে। অর্থাৎ রেশনের সঙ্গে যখন আপনি আধার লিঙ্ক করেছেন, তখন আধারের সঙ্গে আপনার যে অ্যাকাউন্ট রয়েছে, লিঙ্ক রয়েছে, সেই অ্যাকাউন্টে কিন্তু আপনাকে টাকাটা যদি দেওয়া হয় সেই অ্যাকাউন্টে কিন্তু আপনার টাকাটি চলে যাবে। সুতরাং নতুন করে রেশনের সঙ্গে আপনার অ্যাকাউন্ট নাম্বার অ্যাড করার জন্য নেই বা কোথাও দৌড়াদৌড়ি আপনাকে করতে হবে না, বুঝতে পারলেন? ডিবিটি লিঙ্কের মাধ্যমে সরাসরি আপনার টাকা ঢুকে যাবে, যেমনটা পিএম কিষানের ক্ষেত্রে ঢুকে যায়। এবার কোন কার্ডে কিভাবে টাকাটা পাওয়া যাবে, ব্যাপারটা হচ্ছে যে কার্ড পিছু ধরুন এ ওয়াই যাদের কার্ড রয়েছে তাদের ধরুন একুশ কেজি চাল এবং চোদ্দ কেজি আটা দেওয়া হয়, তাহলে একুশ কেজি চালের বর্তমান মূল্য কত? আপনারা জানেন বাজারে যে দামটা রয়েছে সে দামটাই হতে পারে, সেটা পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে হবে। তাহলে পঁচিশ থেকে তিরিশ টাকা, ধরুন আপনি তিরিশ টাকা ধরলেন, তিরিশ গুণিত একুশ কত টাকা হচ্ছে? সেই টাকাটা কিন্তু অন্তর্দের যে ফ্যামিলি সেই ফ্যামিলিকে চালের দাম স্বরূপ দেওয়া হবে। এবং চোদ্দ কেজি আটার বর্তমান মূল্য কত, অর্থাৎ এক কেজি আটার দাম হতে পারে সেটা কুড়ি থেকে পঁচিশ টাকা হতে পারে। তো সেই দামটা আপনাকে চোদ্দ কেজির সঙ্গে গুণ করে যে টাকাটা হবে সেই টাকাটা কিন্তু আপনার ফ্যামিলিকে দেওয়া হবে, এমনটা একটা আভাস। কিন্তু এটা কিন্তু একদম স্থির করে বলে দেওয়া যাচ্ছে না যে এটা আপনি পাবেনই, এটা কিন্তু সম্পূর্ণ কেন্দ্রের একটি জল্পনা মাত্র। রাজ্য সরকার বা রাজ্য সরকারের তরফ থেকে এরকম মানে কোনো আভাস কিন্তু আমাদেরকে দেওয়া হয়নি কঠোরভাবে যে এইটা কিন্তু মানে হতে যাচ্ছে বা হবেই এইরকম। আপনি চালের দামটা এবং আটার দাম। এরপরে ব্যাপারটা হচ্ছে যে এইবার যদি আপনার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক না থাকে, আপনি দ্রুত সেটা লিঙ্ক করে নিন। আপনাকে খুব জলদি সেটা লিঙ্ক করতে হবে, নচেত কিন্তু আপনি এই ফায়দা থেকে বঞ্চিত হতে পারেন। এবার কোন অ্যাকাউন্ট দেবেন, আপনি ভাবছেন যে আমি নতুন করে একটি অ্যাকাউন্ট দেবো, হবে না। আপনি আধারের সঙ্গে ডিবিটি লিঙ্ক বা ইকেওয়াইসি যেটা রয়েছে সেই অ্যাকাউন্টে কিন্তু আপনার টাকাটা দেওয়া হবে। তাহলে আপনার রেশন কার্ড যেগুলি রয়েছে শুধুমাত্র সেগুলি ডকুমেন্ট স্বরূপ আপনার কাছে থেকে যাচ্ছে, মাল দেবে বা টাকা দেবে সেটা সম্পূর্ণ কিন্তু সরকারের সপক্ষের রায়। আপনি ততদিন পর্যন্ত অপেক্ষায় থাকুন, তবে এপ্রিলের প্রথম দিকে এই সিস্টেম লাগু হতে যাচ্ছে, সেটাই কিন্তু একটি আভাস। অবশ্য সেটা সরকারের ব্যাপার, আপনি যখন যেটা হবে সেটা দেখা যাবে। এখন যে কাজটা আপনাকে করে রাখতে হবে সেটা হচ্ছে আপনার আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডটা লিঙ্ক করে রাখবেন এবং রেশন কার্ডে যদি ভুল থেকে থাকে সেই ব্যাপারে আপনি সচেতন হবেন এবং রেশন কার্ডটাকে আপনি ঠিকঠাক করে নেবেন। রেশন কার্ড কীভাবে কারেকশন করতে হয় এর জন্য আমাদের অনেক ভিডিও রয়েছে, সেই ভিডিও দেখেও কিন্তু আপনি রেশন কার্ড অনলাইনে বাড়ি বসে কোথাও জমা না দিতে গিয়েও আপনি কারেকশন করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ইনফরমেশন। যদি সামনে আরো কোনো ইনফরমেশন থাকে তো অবশ্যই আমরা এই চ্যানেলে আমরা দিয়ে থাকবো। আপনারা পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।